নিজেকে চেনা এটা কি খুব কঠিন? আসলে নিজেকে চেনা খুব কঠিন কিছু নয়, কিন্তু তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে সজাগ হতে হবে, জাগতে হবে। এই সজাগ হওয়াটা একটু কঠিন। যদি আপনি ঘুমিয়ে থাকেন তাহলে কিভাবে জানবেন যে এটা আপনি? এমনকি যদি জানাও থাকে, সেই জানা বিষয়টিও কিন্তু ঘুমের ঘোরে আপনি ভুলে যান। যখন রুহের জগতে ছিলেন তখন ঠিকই আপনার নিজের পরিচয় আপনার জানা ছিল, কিন্তু এখানে এসে দুনিয়ার মোহমায়ায় পড়ে নিজের পরিচয় ভুলে গেছেন। সদ্গুরুগণ আপনাকে বারবার ধাক্কা দিচ্ছেন যেন আপনি জেগে ওঠেন আর আপনি আপনার নিজের পরিচয়টা পেতে পারেন। কিন্তু মানুষ কেন জাগতে পারে না? জাগতে পারে না কারণ তার ভেতরের ভয় ও লোভ তাকে জাগতে দেয় না, তাকে সজাগ হতে দেয় না। আপনার ভেতরের লোভ বলছে তোমাকে অমুক পদটি পেতে হবে কিংবা অমুক নারীকে পেতে হবে ইত্যাদি। এই পাওয়ার আকাঙ্ক্ষা আপনাকে ঘুম পাড়িয়ে রেখেছে। দেখে মনে হয় আপনি জাগ্রত, আপনি হাঁটছেন, খাচ্ছেন, চলাফেরা করছেন, মানুষের সাথে কথা বলছেন, কিন্তু আসলে আপনি জাগ্রত নন, আপনি ঘুমন্ত। এই ঘুম দেহের নয়, চেতনার। একবার এক সুফির কাছে একজন যুবক এলো। সে বলল যে হুজুর, আপনি বলেছেন যদি স্ত্রীর সঙ্গে হৃদয়ের কবুলিয়াত না থাকে, মানে হৃদয়ের বন্ধন বা প্রেম যদি না থাকে, তাহলে সেই বৈবাহিক সম্পর্ক আসলে কোনো বৈবাহিক সম্পর্কই নয় এবং এমন বিয়ে না করতে আপনি বলেছেন। কিন্তু আমি তো স্ত্রীর সাথে প্রেম ছাড়াই বিয়ে করেছি এবং বেশ সুখেই আছি। সুফি বললেন, যদি তাই হয় তাহলে তো ভালোই, আমাকে বলার তো কোনো দরকার নেই। যুবকটি তারপর সেই সুফির সঙ্গে এক ঘন্টা কথা বলল এবং শেষে স্বীকার করল যে সে আসলে সুখী নয়। আর এটাই সত্য, প্রেমহীন সম্পর্ক অভিনয়ের নামান্তর মাত্র। যুবকটি বলল, এখন আপনি দয়া করে আমাকে শান্তির পথ বলে দিন। সুফি বললেন, তুমি আগুনে হাত দিয়ে বসে আছো আর আমাকে জিজ্ঞেস করছো যে কিভাবে আমি শান্তি পেতে পারি। এটা খুবই হাস্যকর। যে কারণে অশান্তি পাচ্ছ সেখানেই তোমার শান্তি লুকিয়ে আছে। এজন্য আগে দেখো কি কারণে অশান্তি ভোগ করছ। আগুনে হাত দেওয়ার কারণে অশান্তি পাচ্ছ, এখন আগুন থেকে হাতটা সরিয়ে নাও, তাহলেই অশান্তিটা চলে যাবে। তুমি পশ্চিম দিকে হাঁটছ, এখন যদি জিজ্ঞেস করো আমি কিভাবে পূর্ব দিকে আসব, তাহলে এটার কি উত্তর দেয়া যেতে পারে? তুমি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে গিয়েছ, এখন উল্টো দিকে অর্থাৎ পূর্ব দিকে ফিরে আসো, তাহলেই তো তুমি পশ্চিম থেকে পূর্ব দিকে ফিরে আসতে পারছ।
সমস্যার বীজ আপনার ভেতরে আছে, সমাধানও কিন্তু আপনার ভেতরে। এজন্যই প্রতিটি ব্যক্তির সমস্যার সমাধান সেই ব্যক্তির সাথে সঙ্গতি রেখে বা সামঞ্জস্যতা রেখে বের করতে হয়। এজন্য আপনাকে একটু সাহসী হতে হবে, কারণ মোহমায়ার জাল ছিন্ন করা একটু সাহসেরই কাজ বটে। পাশ্চাত্যের একজন চিত্রকর ছিলেন, তার নাম ছিল ভিনসেন্ট ভ্যান গগ। তিনি একজন জগৎ বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন। তিনি ছোট থেকে মনে প্রাণে চাইতেন একজন চিত্রশিল্পী হবেন, কিন্তু তার বাবা ছিলেন একটা চার্চের পাদ্রী। তিনি চাইতেন তার ছেলেও একজন পাদ্রী হবে, কিন্তু ছেলে সেটা চাইতেন না। ফলে তার বাবা জোর করে তাকে পাদ্রী হবার যে পরীক্ষা ছিল সেই পরীক্ষায় তাকে বারবার বসাতেন, কিন্তু প্রতিবার ওই ভিনসেন্ট ভ্যান গগ তিনি ফেল করতেন। তার বাবা এজন্যই চাইতেন যে ছেলে পাদ্রী হোক, কারণ এই পাদ্রির ব্যবসায় অনেক লাভ ছিল। মূল কথা হলো, ধর্ম ব্যবসা সবসময় বা সর্বযুগেই লাভের একটা ব্যবসা। এক ঘন্টা তোতা পাখির মতো মুখস্থ কিছু কোরআন হাদিসের বাণী আওড়ায়ে এটার পারিশ্রমিক হিসেবে নিয়ে যায় পঞ্চাশ হাজার। বিনা পুঁজিতে দারুণ একটা ব্যবসা কিন্তু। কিন্তু এটাও মনে রাখতে হবে, আল্লাহ এবং আল্লাহর রাসূল লানত করেছেন এসব ধর্ম ব্যবসায়ীদেরকে। আর এসব ধর্ম ব্যবসায়ীদেরকে যারা অনুসরণ করবে তারাও বিপদগামী হবে এবং তাদের মাঝে দল উপদল কোন দল আরও বৃদ্ধি পাবে এবং তারা হেদায়েতের পথ থেকে সরে যাবে। আর এজন্যই দেখুন সমাজে এত এত ওয়াজ মাহফিল হচ্ছে, কিন্তু মানুষের মাঝে কোনো হেদায়েত নেই। যে ব্যক্তি আগেও মিথ্যে বলতো সে বছরে একশোটা ওয়াজ শোনার পরেও মিথ্যে বলে। যে আগেও সুদ খেত সে একশোটা ওয়াজ শোনার পরেও সুদ খাচ্ছে। মানুষের মাঝে কোনো পরিবর্তন হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ যারা এই ওয়াজ করছে তারা নিজেরাই তো হেদায়েতের পথে নেই। যা হোক, ভিনসেন্ট ভ্যান গগের বাবা চালাকি করে তার ছেলেকে, মানে ভিনসেন্ট ভ্যান গগকে একবার অন্য আরেকটা গ্রামের একটা চার্চে পাদ্রি বানিয়ে তিনি পাঠিয়ে দিলেন। সেখানে তেমন লোকজন আসতো না, যদিও মাঝে মধ্যে কেউ আসতো, তখন সেই লোকটিকে মডেল বানিয়ে তার ছবি আঁকত ভিনসেন্ট ভ্যান গগ। ওনার কাছে রং কেনার টাকা ছিল না, তাই তিনি কয়লা দিয়ে আর্ট করতেন। কিন্তু যখন চার্চের লোকজন এটা জেনে গেল, তারা বলল যে আপনার মতো পাদ্রি আমাদের দরকার নেই, ভিনসেন্ট ভ্যান গগ উত্তর দিলেন, আমি দেখলাম যে যদি পাদ্রী হই তাহলে আমি অনেক টাকা পাবো, শরীর সুখে থাকবে, কিন্তু আমার আত্মা শান্তি পাবে না। কারণ আমার আত্মা তো পাদ্রী হতে চায় না, আমার আত্মা চায় চিত্রকর হতে। আর যদি আমি ছবি আঁকি তাহলে হয়তো টাকা পয়সা পাবো না, ক্ষুধার্ত থাকতে হবে, কিন্তু আমার আত্মা শান্তি পাবে। তিনি তার আত্মার ডাক শুনলেন। আর এই কারণে আমরা দেখতে পাই যে পৃথিবীতে অল্প যে কজন চিত্রকর সবচেয়ে বেশি নাম করিয়েছেন বা নাম কামিয়েছেন, তার মধ্যে একজন হলেন ভিনসেন্ট ভ্যান গগ। এজন্য মনে রাখবেন, কে কি বলল সেটা দেখার কিছু নেই, কারণ সমাজের অধিকাংশ লোক অচেতন। অচেতন ব্যক্তির কথায় কিছু এসেও যায় না, কিছু আসেও না, কিছু যায়ও না। আপনি আপনার বিবেকের কাছে জিজ্ঞেস করুন আপনি সঠিক পথে আছেন কিনা। এজন্যই মনে রাখবেন, যেই ব্যক্তি তার বিবেকের কাছে সৎ, সেই ব্যক্তি পরম প্রশান্তি অনুভব করেন। কারণ মনে রাখবেন যে জগতের সকল মানুষ যদি এক টুকরো কয়লাকে স্বর্ণ বলে, সেটা স্বর্ণ হয়ে যাবে না। আবার জগতের সকল মানুষ যদি এক টুকরো স্বর্ণকে কয়লা বলে, তাতে স্বর্ণ কয়লা হয়ে যাবে না। সমাজ চায় যে আপনিও তাদের মতো ঘুমিয়ে থাকেন। তারা যেভাবে তাদের বাপদাদাদের ঘুমিয়ে থাকতে দেখেছে, সেভাবে তারাও ঘুমিয়ে থাকে, আবার অন্যদেরকেও তারা সেভাবে ঘুমিয়ে ঘুম পাড়িয়ে রাখতে চায়। আর কেউ যদি একটু সজাগ হয়, তখন তাকে ভণ্ড, কাফের, জাদুকর, আরও কত কি বলে তারা গালিগালাজ করে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের লোকেরা ছিল গভীর অজ্ঞানতায় আচ্ছন্ন। যখন তিনি ওনার জাতিকে বললেন যে তোমরা এই অজ্ঞানতার ঘুম থেকে জেগে ওঠো, তখন তারা তেড়ে আসলো ওনাকে মারতে। তারা ওনাকে সমাজচ্যুত করলো, গালিগালাজ করলো, এমনকি শেষমেশ দেশান্তরী পর্যন্ত করলো। তবুও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার পথে অবিচল ছিলেন, কারণ লোকের কথাকে তিনি পাত্তা দেননি। লোকেরা বলতো, তুমি কি আমাদের বাপদাদাদের প্রচলিত রীতিরীতি রীতিনীতি বা রেওয়াজ বা সংস্কৃতিকে পাল্টে ফেলতে চাও, নষ্ট করে ফেলতে চাও? তারা রাসূলুল্লাহর উপরে অনেক অপবাদ দিল, অভিযোগ দিল, কিন্তু রাসূলুল্লাহ সেসব শুনলেন না, কারণ তিনি শুনেছিলেন হৃদয়ের বা আত্মার আহ্বান। আত্মার আহ্বান শোনা যায় নীরব হলে, আর নীরব হওয়া যায় ধ্যান সাধনার মাধ্যমে। আর আমরা সেখানে সে কারণেই দেখতে পাই যে রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর হেরা গুহায় ধ্যান করেছিলেন।
মনে রাখবেন, সমস্যা যেমন আপনার ভেতর, সমাধানও কিন্তু আপনার ভেতর। কিন্তু সমাধান যে আপনার ভেতর আছে এটাও তো আপনি জানেন না। আরব দেশগুলোর মাটির নিচে, অর্থাৎ তাদের পায়ের তলায় লুকিয়েছিল বিলিয়ন বিলিয়ন ডলার মূল্যের খনিজ সম্পদ। গত সত্তর আশি বছর আগেও আরব দেশগুলো ছিল পৃথিবীর দরিদ্রতম অঞ্চলগুলোর একটি, অথচ আজ তারাই দেখুন কত ধনী হয়ে গেছে। পায়ের তলায় ছিল সম্পদ, কিন্তু তাদের জানা ছিল না। কিন্তু একবার যখন তারা এর খোঁজ পেল, সেই সম্পদ পেয়ে তারা হয়ে গেল মহাধনী। আপনার মাঝেও আছে কিন্তু সম্পদ, কিন্তু আপনার জানা না থাকার কারণে আপনি হতদরিদ্র। আর এই কারণেই সুফিগণ আপনাকে বারবার বলছেন, ওটো, জাগো, চোখ মেলো, দেখো। কিন্তু আপনি বলছেন, না, জাগবো না। জাগলে যে মধুর মধুর স্বপ্ন আমি দেখছি ঘুমিয়ে ঘুমিয়ে, সেসব স্বপ্ন তো ভেঙে যাবে। এই করব, সেই করব, আরও কত কত মধুর স্বপন আপনি দেখে চলেছেন। কিন্তু আপনি ভালো করে জানুন বা ভালো করে আপনি জানেন যে আপনার এই মধুর স্বপ্ন ভেঙেই যাবে একদিন, একটু আগে বা পরে। যখন মৃত্যু আসবে তখন আপনি কি করবেন? আপনার যেই স্বপ্ন চলছে আপনার মন মস্তিষ্কের মধ্যে দিন রাত, আপনার সেই স্বপ্ন কি আপনি ধরে রাখতে পারবেন? ফকির লালন সাঁইজি কত সুন্দর করে বলছেন যে, সোনার কুঠুরি কোথারে মন, সোনার কাঠ পালঙ্ক যেমন, শেষে হবে সব অকারণ, সার হবে মাটির বিছানা, মাওলা বলে ডাক রসনা, গেল দিন ছাড়ো বিষয় বাসনা।